আসসালামু আলাইকুম, ইজি রান্নাঘরের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, বাঁধাকপির চিকেন কাবাব। এই কাবাবটা আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন, বিশেষ করে পোলাও বা এই জাতীয় খাবারের সাথে খেতে পারেন। তো এজন্য আমার কিছু উপকরণ দরকার হবে। কুচানো পেঁয়াজ, বাঁধাকপি, বুটের ডাল এবং অ্যাঙ্কার ডাল নিয়েছি, আদা রসুন পেস্ট নিয়েছি। তো আমরা শুরুতে চুলা একটি প্যান বসিয়ে দিলাম। এখন আমরা দিয়ে দিচ্ছি, আমার এখানে বুটের ডাল এবং অ্যাঙ্কর ডাল দুটো ডালই ছিল। এই ডাল দুটোকে আমি আগেই একটু সিদ্ধ করে নিয়েছিলাম। এখন আমরা দিয়ে দিচ্ছি চিকেন। এই চিকেনগুলোকে আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি বাঁধাকপি, সাথে দিয়েছি পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো এবং হচ্ছে লাল মরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। দিয়ে দিচ্ছি ভাজা জিরে এবং এলাচি। এলাচিটাকে আমি ভেজে নিয়েছিলাম। ভাজা এলাচি এবং জিরার গুঁড়োটা দিয়ে দিলাম। একটু মিক্স করে নিব। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা এবং একটি দারুচিনি। এটা খেয়াল রাখতে হবে কয়টা দিলাম, কারণ এটা তুলে ফেলবো আমরা কাবাব বানানোর আগে। দিয়ে দিচ্ছি আদা এবং রসুনের পেস্ট। দিয়ে দিচ্ছি আমরা স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি আমরা সাদা তেল। তেলটাকে আপনারা যতটা কম দেওয়া যায় তেলটাকে ততই ভালো হবে। তো আমরা একটু পানি অ্যাড করে দিলাম এর মধ্যে। এখন আমরা এটাকে খুব ভালোভাবে জাল করে নিব। এখন দেখেন মোটামুটি আমাদের আমরা তেজপাতা এবং দারুচিনিগুলো তুলে নিচ্ছি, কারণ এটা কাবাবে আর থাকবে না, অলরেডি হয়ে গেছে আমাদের। দেখেন একদম শুকিয়ে নিয়েছি। আমাদের কাবাবের জন্য অলরেডি সব মশলা থেকে শুরু করে সবই রেডি হয়ে গেছে। বাঁধাকপি কিন্তু বোঝাই যাচ্ছে না। এখানে আমি নিয়ে নিলাম পাউরুটির যে সাইডের অংশগুলো, ব্রাউন অংশগুলো ছিল। আমি ব্লেন্ডার ইউজ করিনি, আপনারা ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন এটাকে। তো আমি আসলে হাম্বল দিস্তার ছিল আমার বাসায় একটা, ওটার দিয়েই আমি করে নিচ্ছি কড়াইয়ের মধ্যেই। দেখেন পেস্টটা কিন্তু আমার অনেক ভালো হয়েছে। তো দিয়ে দিলাম আমি কুচানো কাঁচামরিচ, ধনিয়া পাতা এবং দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এগুলো দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নেব কাবাব বানানোর জন্য।
কোনোভাবে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এখানে বাঁধাকপি ব্যবহার হয়েছে। দেখেন, আমি কিন্তু ব্লেন্ড করিনি, হাতেই করে নিলাম সব। তো শেপগুলো দেখেন কাবাবের, মাশাআল্লাহ কাবাবের শেপগুলো অনেক সুন্দর ছিল আর খেতেও দারুণ ছিল। আসলে বোঝার কোনো উপায় ছিল না যে এটা বাঁধাকপি দিয়ে করা। বাঁধাকপি কিন্তু বাচ্চাদের ব্রেনের জন্য অনেক ভালো এবং কোষের প্রদাহ কমায়, ফোলাও কমায়। অনেক জায়গায় আমাদের ফুলে ওঠে, সেই ফোলাগুলো কিন্তু কমায়। আমরা অলরেডি বানিয়ে নিয়েছি। আমি হচ্ছে এখানে দুটো ডিম নিয়েছি। ডিম দিয়ে আমরা হচ্ছে কাবাবটা ভেজে নিব। চুলায় আমরা একটা প্যান বসিয়ে দিলাম। আমি একটু ডিমের পরিমাণটা বেশি করেই দিয়ে দিলাম কাবাবে, কারণ যেহেতু আমরা নিজেরা খাবো তো এজন্যই দেয়া। এক্সট্রা করে একটু একটু করে ডিম আমি ছিটিয়ে দিয়েছি। আপনারা এটা যদি মানে ডিমটাকে একদম কম দিতে পারেন, যেহেতু আমরা বাসায় খাবো এই জন্য আমি একটু বেশি করে ডিমটা দিয়ে দিলাম। আর ডিমের পরিমাণটা আমার বেশি ছিল, যার কারণে আমি বেশি করেই দিয়ে দিলাম। তা ডিমটা বেশি হলে দেখতে অতটা সুন্দর দেখা যায় না, তো আমি স্বাদটার কথা চিন্তা করে ডিমের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। আপনারা এই ব্যাপারে একটু খেয়াল রাখবেন। আমাদের এখানে উপকরণের মধ্যে এখানে রয়েছে বুটের ডাল। বুটের ডাল কিন্তু পটাশিয়ামের পরিমাণ অনেক বেশি থাকে এবং হৃদরোগের ঝুঁকি অনেকটা কমায়। কোলেস্টেরল থেকে পরিত্রাণের জন্য বুটের ভূমিকা রয়েছে। তো আমাদের মোটামুটি ভাজা কমপ্লিট। এক পাশ ভেজে আমি উল্টে দিয়েছি। এটা যখন আপনি বাসায় করবেন, দেখা যায় অনেক সময় আমাদের বাসায় মেহমান থাকে, চিকেনের পরিমাণ কম থাকে আমাদের, তো আপনারা কিন্তু এই যে বাঁধাকপিটা অ্যাড করে পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। আমার এত পরিমাণ হয়েছিল, আমার প্রায় অর্ধেক পরিমাণ আমি ফ্রিজেও রেখে দিয়েছি বাঁধাকপি, যে পরবর্তীতে আবার কোনো সময় ব্যবহার করা যাবে। মাশাআল্লাহ, তৈরি হয়ে গেল আমাদের বাঁধাকপির কাবাব। দেখেন কাবাবগুলো দেখতে সুন্দর, খেতেও অনেক সুন্দর। তো আমরা একটু ডেকোরেশনের চেষ্টা করেছিলাম। ধন্যবাদ জানাচ্ছি সকলকে ভিডিওটি দেখার জন্য। পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।